বরিশালের বাবুগঞ্জে নবাগত ইউএনও ফারুক আহমেদকে ফুলের অভিনন্দন ও শুভেচ্ছা জানান বাবুগঞ্জ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর দুপুরে নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এই শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক রকিবুল হাসান খান রাকিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রাফিল, যুগ্ম আহ্বায়ক ও সাবেক ভিপি ইশতিয়াক আহমেদ জুয়েল, যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান ইরান, মেহেদী আসলাম খোকন, হানিফ তালুকদার লিটন, মাহমুদুল হাসান লিমন, আমিনুল ইসলাম উজ্জ্বল, রিয়াজ শরীফ, রায়হান শরীফ টোকন। চাঁদপাশা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহজুল ইসলাম, সদস্য সচিব মাসুদুর রহমান রাড়ী, রহমতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুবেল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান ওমর, কেদারপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলাম, দেহেরগতি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন, আগরপুর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ ফিরোজ হোসেন, মাধবপাশা ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ রিপন তালুকদার, মোহাম্মদ সবুজ। News desk, BNTV, Babuganj, Barishal.
BNTV, Voice of Babuganj.